তিপ্পান্ন কৈলাসহর রাজ্যের ঊনকোটি জেলার হেভিওয়েট কেন্দ্র কৈলাসহর। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে কৈলাসহর কেন্দ্রের দিকে নজর রাজ্যের মানুষের। এই কেন্দ্রে মূলত লড়াই হবে বাম কংগ্রেস জোটের প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা ও বিজেপির প্রার্থী মবস্বর আলীর মধ্যে।
আমাদের ভারতীয় জনতা পার্টি, আমাদের কেন্দ্রীয় কমিটি এবং ত্রিপুরা প্রদেশ কমিটি।
কৈলাসহর বিধানসভা আসনটি বরাবর কংগ্রেসের দুর্গ। এই কেন্দ্র থেকে টানা পাঁচবার জয়ী হয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। কৈলাসহর কেন্দ্র থেকে জয়ী হয়ে তিনি হয়েছিলেন মন্ত্রীও। দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে ছন্দপতন ঘটেছিল বীরজিতের, হয়েছিলেন পরাজিত। শুধু তাই নয়, রাজ্য রাজনীতির হেভিওয়েট ব্যক্তিত্ব বীরজিৎ সিনহা ভোটের নিরিখে তিন নম্বরে চলে এসেছিলেন এবং কংগ্রেস ও বিজেপির ভোট কাটাকাটিতে আসনটি দখল করেছিল সিপিআইএম। তখন সিপিআইএম প্রার্থী ছিলেন মবস্বর আলী, কিন্তু তিনি এখন কৈলাসহর কেন্দ্রের বিজেপির প্রার্থী। তেইশের মহারণে কৈলাসহর বিধানসভা কেন্দ্রে কে জয়ী হতে পারেন? বীরজিৎ কি ফের পারবেন নিজ দুর্গ দখল নিতে, নাকি শিবির পরিবর্তনকারী মবস্বর নিজের অবস্থান ধরে রাখতে পারবেন? এই কোটি টাকার প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতিতে। এই প্রতিবেদনে আমরা তুলে ধরব কৈলাসহর বিধানসভা কেন্দ্রের রাজনীতির অন্তর্কথা। রাজনীতিকরা বলছেন, তেইশের নির্বাচনে তুলনামূলকভাবে বাম কংগ্রেস জোটের প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহার পাল্লা ভারী। তার পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ।
প্রার্থী বীরেন্দ্র সিংহ মহোদয় এবার পরিবার নাই, বন্ধু বান্ধব।
এলাকায় জনপ্রিয়তার নিরিখে এগিয়ে বীরজিৎ। বামেদের টোটাল ভোট ব্যাংক বীরজিতের পাশে, সঙ্গে কংগ্রেসের ভোট ব্যাংকও। তিনি কৈলাসহর কেন্দ্রের পাঁচবারের বিধায়ক। দশটি গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের দখলে। সংখ্যালঘু ভোটারদের সিংহভাগ বীরজিৎ শক্তি। কৈলাসহরের কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনও শক্তিশালী। বামেদের ভর যৌবনেও কৈলাসহর দুর্গ ছিল অটুট।
বিজেপির বিক্ষুব্ধ অংশ ঝুঁকছে কংগ্রেসের দিকে। প্রচারেও এগিয়ে বীরজিৎ। বাম কংগ্রেস প্রার্থী বীরজিৎ সিনহাকে এইভাবেই দরাদ সার্টিফিকেট দিচ্ছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।
আমাদের ভারতীয় জনতা পার্টি, আমাদের কেন্দ্রীয় কমিটি এবং ত্রিপুরা প্রদেশ কমিটি আজকে দুপুর বারোটায় আমাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন।
কৈলাসহরে বিজেপির প্রার্থী মবস্বর আলী, তিনি ছিলেন এই কেন্দ্রের সিপিআইএম এর বিধায়ক। কিন্তু তেইশের মহারণে বাম কংগ্রেস জোট হওয়াতে মবস্বর আলীর ভাগ্য আকাশে নেমে এসেছিল দুর্যোগ। সিপিআইএম জোট ধর্ম রক্ষার তাগিদে আসনটি কংগ্রেসকে ছেড়ে দিয়েছে, আর তাতে চটে যান মবস্বর। রাতারাতি তিনি দল ত্যাগ করেন। মৌকা বুঝে বিজেপি তুলে নেয় মবস্বরকে এবং করে প্রার্থী। শিবির পাল্টানো মবস্বর কি কৈলাসহরের রাজনীতির মানদণ্ডে গেরুয়া পতাকা তুলে ধরতে পারবেন? এই প্রশ্নের উত্তরে কিন্তু মবস্বরকে খুব বেশি পয়েন্ট দিতে পারছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। তার পেছনে যুক্তিসম্মত কারণ প্রকাশ্যে আনছেন রাজনীতিকরা। মবস্বর বিজেপিতে যোগ দেওয়াতে তার পাশে নেই সংখ্যালঘু ভোট। গেরুয়া আগুনের ক্ষোভের ছ্যাঁকা মবস্বরের শিবিরে। দু হাজার তেরো সালেও সিপিআইএম এর টিকিটে লড়াই করেছিলেন মবস্বর। পরাজয়ের পর তার অনুগামীরা আক্রমণ করেছিল হিন্দু বাড়ি ঘরে। অভিযোগ, কৈলাসহরের প্রাণকেন্দ্রের বামপন্থী হিন্দুরা তাকে ভোট দেয়নি। মানুষ মবস্বরের এই সন্ত্রাসের কথা ভুলেনি। কৈলাসহরের রাজনীতির অন্দরমহলের খবর, তৎকালীন সময়ে বর্তমান বিজেপি নেতা নীতিশ দেও ছিলেন সিপিআইএমে। মবস্বরের পরাজয়ের জন্য দায়ী করা হয়েছিল নীতিশকে। এই অভিযোগের কারণে নীতিশ দেকে সিপিআইএম বহিষ্কার করেছিল। আঠারোর ভোটের আগে নীতিশ যোগ দিয়েছিলেন বিজেপিতে এবং তিনি শেষ বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন। অল্প ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন তৎকালীন সিপিআইএম প্রার্থী মবস্বর আলীর কাছে। আর এখন মবস্বর বিজেপির প্রার্থী। এই ক্ষেত্রে ফের কপাল পড়ল নীতিশ দের, যদিও তিনি দলের সিদ্ধান্ত মেনে নিয়েছেন। কৈলাসহরের মানুষ বলছেন, দু হাজার তেরো সালে রাজনীতির রং লাগিয়ে শহরের হিন্দুদের উপর মবস্বর আলীর আত্মসহায়ক আব্দুল মান্নান ও তার অনুগামীদের সন্ত্রাস আজও কেউ মেনে নিতে পারেনি। এখন সেই মবস্বরকেই ফের হিন্দুত্ববাদী দল বিজেপি নিজেদের কাছে টেনে এনে প্রার্থী করেছে। শাসক দল বিজেপির এই রাজনীতির খেলায় সন্তুষ্ট নয় কৈলাসহরের মানুষ।
কৈলাসহরে বিজেপির মূল ভোট ব্যাংক ছিল হিন্দুদের মধ্যে। সংখ্যালঘুদের মধ্যে বিজেপির বিশেষ কোনো ভোট ব্যাংক নেই। এখন মবস্বর বিজেপিতে যোগ দেওয়াতে তার ঝুলিতে থাকা সংখ্যালঘু ভোটও বাঁক নিয়েছে বিপরীত দিকে। কৈলাসহরের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে রাজনীতিকরা বলছেন, তুল্যমূল্য বিচারে এখন পর্যন্ত এগিয়ে আছেন বাম কংগ্রেস প্রার্থী বীরজিৎ সিনহা। তবে শেষ মুহূর্তে ভোটারদের চূড়ান্ত সিদ্ধান্ত যার দিকে যাবে, তিনিই কৈলাসহরের রাজনীতির বাইশ গজ থেকে জয়ী হবেন। তার জন্য অপেক্ষা করতে হবে আগামী দোসরা মার্চ পর্যন্ত। এখন দেখার বিষয়, বীরজিৎ না মবস্বর, কার ললাটে লাগে রাজনীতির রাজটিকা। Bureau Report, J M twenty four News.